বাংলাদেশে যেসব এনজিও প্রতিষ্ঠান রয়েছে, এই এনজিও প্রতিষ্ঠানগুলোতে কিন্তু প্রতি বছরে বহু সংখ্যক বা বহু পদের সার্কুলার প্রকাশিত হয়। তো যারা নতুন পড়াশোনা শেষ করেছেন, চাকরি খুঁজছেন, অনেকেই কিন্তু এইসব এনজিও প্রতিষ্ঠানে আবেদন করতে পারেন না। আবার অনেকেই আবেদন করেন কিন্তু আবেদন করতে ভুল হয়, যার কারণে কিন্তু পরীক্ষার জন্য ডাক পান না। তো অনেকেই কিন্তু আমার কাছে জানতে চেয়েছিলেন যে ভাই কিভাবে আবেদন করবে। সেক্ষেত্রে সবার উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। তো আজকের এই ভিডিওতে আমি জানাবো বা আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো যে কিভাবে আপনারা এনজিওতে আবেদন করবেন এবং সঠিকভাবে আবেদন করবেন। তো চাইবো সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে করে অন্যরা এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারে, তো শিখতে পারে এবং সঠিকভাবে আবেদন করতে পারে। আর নতুন নতুন চাকরির খবর পাওয়ার জন্য সবাই পেজটিকে ফলো করে রাখবে। আর এই ভিডিও বিষয়ে কারো কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমাদের দেশে কিন্তু প্রতি বছর বহু সংখ্যক এনজিওতে নিয়োগ সার্কুলার প্রকাশিত হয়। তো সেক্ষেত্রে যে সার্কুলারগুলোতে আপনাদেরকে দরখাস্ত চাওয়া হয়, অর্থাৎ ডাকযোগে দরখাস্ত পাঠাতে হয়, তো আজকের ভিডিওতে আমি দরখাস্ত পাঠানোর নিয়ম আপনাদেরকে শেখানোর চেষ্টা করব যে আপনারা এনজিওতে কিভাবে দরখাস্ত পাঠাবেন। তো এক নম্বর যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনারা একটা খাম সংগ্রহ করবেন বা চিঠি বা দরখাস্ত পাঠানোর যে খাম রয়েছে সেই খামটি আপনারা দোকান থেকে কিনে নেবেন, সেটার দাম পাঁচ টাকা বা দশ টাকা হতে পারে। তো দুই নম্বর যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনার সিভি বা বায়োডাটা, এটা অবশ্যই তৈরি করে নেবেন। সিভি বা বায়োডাটা এটা কিন্তু আপনাকে দরখাস্তের সাথে অবশ্যই পাঠাতে হবে। তিন নম্বর যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের দুই কপি বা চার কপি বা ছয় কপি, সার্কুলারে যত সংখ্যক ছবি চাওয়া হবে সেই চার কপি বা দুই কপি বা চার কপি ছবি আপনারা সিভির সাথে অ্যাডজাস্ট করে নেবেন টেপলার মেরে। আর চার নম্বর যেটা করবেন, আপনার যে ভোটার আইডি কার্ড আছে সেই ভোটার আইডি কার্ডের ফটোকপি অ্যাটাচ করবেন। পাঁচ নম্বর যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনার ইউনিয়নের চেয়ারম্যানের পরিচয়পত্র বা নাগরিক সনদপত্র যেটা রয়েছে, যেটা ইউনিয়ন পরিষদ থেকে দেওয়া হয়, সেটার একটা কপি বা ফটোকপি আপনারা এটার সাথে অ্যাটাচ করবেন। তো ছয় নম্বর যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনার যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে, যেটা সনদ রয়েছে বা সার্টিফিকেট রয়েছে, যেমন এসএসসি পাশের, এইচএসসি পাশের, অনার্স পাশের বা মাস্টার্স পাশের, অর্থাৎ সার্কুলারে যে যোগ্যতা চাওয়া হবে বা আপনার যে যোগ্যতা রয়েছে সেটার কিন্তু প্রত্যেকটারই ফটোকপি করে সেটা কিন্তু এই বায়োডাটার সাথে অ্যাডজাস্ট করে নেবেন বা অ্যাটাচ করবেন। তো সাত নম্বর যেটা করবেন, যদি সার্কুলারে অভিজ্ঞতা চাওয়া হয় বা আপনার যদি সেই অভিজ্ঞতা থাকে, এর আগে কোনো প্রতিষ্ঠানে চাকরি করেছেন, সেটার একটা সনদপত্র আপনার সেই ফাইলের সাথে বা সেই সিভির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো এরপরে কি করবেন, সব কাগজগুলো একসাথে করে টেপলারিং করার পর সেটা ভাঁজ করে আপনারা কি করবেন, দরখাস্তের সেই খামের মধ্যে ভরবেন। খামটা ভরার পর সুন্দর করে আঠা দিয়ে মুখটা লাগানোর পর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনি যে পদের জন্য আবেদন করবেন সেই পদের নাম কিন্তু বড় অক্ষরে সুন্দর করে লিখতে হবে। তারপর কি করবেন, তার নিচে আপনি প্রেরক এবং প্রাপক, আপনি যেহেতু প্রেরক সেক্ষেত্রে আপনার নাম, ঠিকানা, আপনার মোবাইল নাম্বার উল্লেখ করবেন। আর প্রাপক যে পাচ্ছে বা যেই ঠিকানায় বা যেই এনজিও প্রতিষ্ঠানের হেড অফিসে আপনারা পাঠাচ্ছেন, প্রাপকের জায়গায় সেই এনজিও প্রতিষ্ঠানের নাম, ঠিকানা লিখে দিবেন। সেক্ষেত্রে তারপরে আপনারা কি করবেন, সেটা ডাকযোগে বা কুরিয়ারের মাধ্যমে আপনারা পাঠিয়ে দেবেন সেই ঠিকানায়। এইভাবে যদি আপনারা সকল তথ্য দিয়ে, অর্থাৎ সার্কুলার যে বিষয়গুলো চাচ্ছে, সার্টিফিকেট, আপনাদের ছবি, বায়োডাটা সবগুলো যদি আপনারা সঠিকভাবে অ্যাটাচড করে ডাকযোগে বা কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভুল হওয়ার কোনো ধরনের সম্ভাবনা নেই। সেক্ষেত্রে আপনারা যে এনজিও প্রতিষ্ঠানে আবেদন করেন না কেন, আপনারা কিন্তু পরীক্ষার জন্য ডাক পাবেন। কিন্তু বেশিরভাগই ডাক পায় না, কারণ তারা আবেদন করার সময় ভুল করে। অর্থাৎ সার্কুলারে যে বিষয়গুলো চাওয়া হয়েছে, হয়তো চারটা বা পাঁচটা বিষয় চেয়েছে, আপনি দুইটা বা তিনটা দিয়ে দিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সার্কুলারটা সম্পন্ন হলো না, যার কারণে কিন্তু অনেকেই ডাক পান না। তো এনজিও প্রতিষ্ঠানে ডাক পাওয়ার জন্য অবশ্যই সার্কুলারে যে বিষয়গুলো চাওয়া হয়েছে সেগুলো কিন্তু পরিপূর্ণভাবে আপনারা যদি সঠিকভাবে সঠিক ঠিকানায় পৌঁছাতে পারেন, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই তারা পরীক্ষার জন্য ডাকবে। তো আশা করি সবাই বিষয়টা বুঝতে পেরেছেন। এই বিষয়ে কারো কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর সবার কাছে অনুরোধ করবো সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে করে এই বিষয়গুলো সম্পর্কে যারা জানে না তারা যেন সবাই জানতে পারে, শিখতে পারে এবং এইভাবে সার্কুলার দেখে আবেদন করতে পারে। তো ধন্যবাদ সবাইকে।